হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন আমরা বেরিয়ে পড়েছি শ্রী গৌর বিহার আশ্রম বা গুপ্ত বৃন্দাবনের উদ্দেশ্যে। এটা প্রায় পুরীর মন্দির থেকে 4.5 কিলোমিটার দূরে অবস্থিত। তারপর এসে দেখি এই যে এত বড় লাইন, তো আমরাও আর দেরি না করে ঝটপট টিকিট কেটে মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। তো মন্দিরের প্রথমে ঢুকলাম, এখানে একটা রাধা কৃষ্ণের মন্দির, ভীষণ সুন্দর কারুকার্য দিয়ে তৈরি, আর মন্দিরটা দেখতেও খুব সুন্দর লাগছে। তারপর মন্দিরের চারপাশটা দেখে আমরা এখন বাইরের দিকে এলাম। এসে দেখি এখানে গৌরাঙ্গ মহাপ্রভু বিশাল বড় একটা মূর্তি। তো এটার এখনো কাজ চলছে, এখনো পুরোপুরি সম্পূর্ণ হয়নি হয়তো। আর এইরকম এত বড় মূর্তি আমি এই প্রথম দেখলাম। আর তার নিচে দেখো এখানে সব দেবদেবীর মন্দির মানে মূর্তিগুলো রয়েছে। যখন আমরা ওই সাইডের দিকে দেখতে গিয়েছিলাম তো তখন একটু বৃষ্টিও শুরু হয়ে গিয়েছিল, তো হালকা হালকা একটু ছাউনি ছিল, তাই জন্য আর সেভাবে আমাদের কোনো অসুবিধা হয়নি। এখানে একটা শিব মূর্তিও রয়েছে। এছাড়াও আরও এখানে অসংখ্য ঠাকুরের মূর্তি বা আরও অন্যান্য অনেক দৃশ্যও রয়েছে যা আমার বলার সাধ্যের বাইরে। তো বেশি কথা না বলে তো তোমাদেরকে পুরো গুপ্ত বৃন্দাবনটা ঘুরে দেখাই। তো তোমরাও আমার সাথে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তারপর বেরিয়ে এসে আর একটা অন্য রকমের দৃশ্য আমরা দেখলাম। এখানে কৃষ্ণের যে ছোটোবেলাকার খেলার সখীদের নিয়ে যে খেলা করছিল, তো সেটাই এখানে তুলে ধরেছে। তারপর দেখো এখানে কত রাজহাঁস, দেখতে খুব সুন্দর লাগছে রাজহাঁসগুলোকে। আর মনে হচ্ছে যেন আমরা একটা বাগানের মধ্যে এসে পৌঁছে গিয়েছি। এখন আমরা এই গুপ্ত বৃন্দাবন থেকে বেরিয়ে তো ফাইনালি এখন রুমে এসেছি। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও, তো যেই দিন আমরা পুরীর মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম।
Thousand years later.
তো এখন আমরা এই সকালবেলা স্নান করে রেডি হলাম মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। মন্দিরে গিয়ে প্রথমে যেই কাজটা আমরা করেছিলাম, যেহেতু মন্দিরের ভেতরে মোবাইল ফোন, ব্যাগ এগুলো অ্যালাউ ছিল না, তো তাই জন্য প্রথমে ব্যাগ, মোবাইল ফোনগুলো একটা জায়গায় জমা করে তো তারপরে আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। আর যেহেতু মোবাইল ফোন অ্যালাউ ছিল না, তাই জন্য মন্দিরের ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না। পুজো দিয়ে এসে মন্দিরের চারপাশটা এখন তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। তো এটা হচ্ছে মন্দিরের দক্ষিণ দুয়ার, তো এখান দিয়ে আমরা প্রবেশ করেছিলাম। আর এখানটা যেহেতু একটু ফাঁকা ছিল, তাই জন্য আমরা এখান থেকে প্রবেশ করেছি। আর সামনের গেট দিয়ে তো প্রবেশ তো সবাই করে, আর মাঝে মধ্যে যখন প্রচুর ভিড় হয় তো তখন এই দক্ষিণ দুয়ার দিয়েও প্রবেশ করা যায়। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করো।